আমরা আজকে জাতির অনেক প্রতীক্ষিত একটি সুসংবাদের জন্য অপেক্ষা করছিলাম আমরা অপেক্ষা করছিলাম যে যুক্তরাজ্যের লন্ডনে সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুসের সঙ্গে আমাদের বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনার তারেক রহমানের যে বৈঠকটি সরকারের অর্থাৎ প্রধান উপদেষ্টার আমন্ত্রণে অনুষ্ঠিত হয় প্রায় দুই ঘন্টার এই বৈঠক নিয়ে গোটা জাতি আপনার কণ্ঠার সঙ্গে অপেক্ষা করছিল এবং সবাই অপেক্ষা করছিল যে এই বৈঠকের ফলাফল আমি যে কথাটা আপনাদের এর আগেও বলেছিলাম এই বৈঠকটি একটি টার্নিং পয়েন্ট হতে পারে আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি যে সত্যিকার অর্থেই এই বৈঠকটি একটি টার্নিং পয়েন্টে পড়ে গেছে আমরা লক্ষ্য করলাম যে বৈঠকটির পরে পরেই একটা যৌথ আপনার প্রেস রিলিজ দেওয়া হয়েছে ইশতেহার বলবো যৌথ ঘোষণা দেওয়া হয়েছে যে ঘোষণাতে খুব পরিষ্কার করে বলা হয়েছে যে আমাদের দুই নেতার বৈঠকটি ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং অত্যন্ত একটা সুন্দর পরিবেশে বৈঠক অনুষ্ঠিত হয় এবং যে বিষয়গুলো আলোচনা হয়েছে তার মধ্যে প্রধান ছিল যে নির্বাচন ইস্যু সেই নির্বাচন ইস্যুতে জানাব তারেক রহমানের যে প্রস্তাব যে নির্বাচন যে ঘোষণা করা হয়েছে আপনার এপ্রিলে যেটা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন এটা উপযুক্ত সময় নয় বিধায় তাকে পিছিয়ে নিয়ে আসা এবং সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে কোনো জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করল যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন এবং তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন আমি বলব যে জনাব তারেক রহমান সাহেব আবার প্রমাণ করলেন যে তিনি বাংলাদেশের এই রাজনৈতিক যে দলগুলো রয়েছে এই দলগুলোর নেতৃত্ব যারা দিচ্ছেন তাই সেই নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের মধ্যে নিঃসন্দেহে রাষ্ট্র যে গুণগুলো তার মধ্যে রয়েছে সেই গুণ তিনি প্রমাণ করেছেন প্রথম একটি বৈঠক যেটা সত্যিকার অর্থে গোটা জাতি অত্যন্ত উদ্বিগ্ন ছিল সেই বৈঠকটিতে তিনি আল্লাহ রুকুমে সফল হয়েছে আমি আমার দলের পক্ষ থেকে আমাদের সমস্ত নেতাকর্মীদের পক্ষ থেকে তার তার রহমানকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই সঙ্গে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মত ইউনুসকে তিনি অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে এই বাবাটিতে জনক রহমানকে আমন্ত্রণ জানিয়ে একটা যে হেলমেট ছিল একটা যে আপনার সব কিছু অনিশ্চিত অবস্থায় চলে গিয়েছিল এই অবস্থাকে কাটিয়ে তিনি জাতিকে এই দুই নেতা আবার সামনের দিকে আশা নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছেন এটা আমি সে তখনও বলেছি যে এখন যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে আপনার সমস্ত অতীতে যে সমস্ত ছোটোখাটো আপনার একটু কথাবার্তা হয়েছে সেগুলোকে ভুলে গিয়ে সামনের দিকে জাতীয় ঐক্যকে আরও দৃঢ় করে এবং যেটা বলা হয়েছে আপনার সমস্যাগুলোকে সমাধান করে নিয়ে আমরা যেন অতি দ্রুত একটা নির্বাচন যেটা বলা হয়েছে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে সেই নির্বাচনে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেতে পারি এবং জাতির যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে পারি এবং এই পনেরো বছরের ফ্যাসিসদের যে ধ্বংস করা ধ্বংসস্তূপের মধ্যে যে স্ট্রাকচার যে কাঠামো এই কাঠামোকে নতুন করে গণতান্ত্রিক কাঠামোতে আমরা রূপান্তরিত করতে পারি